কিভাবে একটি নগদ একাউন্ট খুলবেন আজকের ভিডিওর মাধ্যমেই সেটি দেখাবো। আর হ্যাঁ, আজকের এই ভিডিও দেখার পর আপনি এনআইডি কার্ড ছাড়াই নগদ একাউন্ট খুলতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
নগদ একাউন্ট ক্রিয়েট করার জন্য চলে আসতে হবে মোবাইলের ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে এসে লিখতে হবে *167#, এইটা লিখে ডায়াল করতে হবে *167#। তো ডায়াল করার পরে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনাদের যে পিনটা দেবেন নগদে, সেই পিনটা এখানে টাইপ করতে হবে। তো আপনারা টাইপ করতে পারেন, আপনারা যে পিনটি দিবেন সেই পিনটি টাইপ করবেন। তো আমি টাইপ করে দিলাম যে দিয়ে সেন্ড বাটনে ক্লিক করবেন। তারপর আবার সেন্ড বাটনে ক্লিক করার পরে এরকম কিছুক্ষণ লোডিং নেবে, দিয়ে কনফার্ম পিন, আবার সেই পিনটাই দিবেন, সেটি আপনি কনফার্ম করবেন। তো এটি আমাদের পিন হয়ে যাবে। তারপর আবার কিছুক্ষণ লোডিং নেবে। লোকে দুইটি অপশান আসবে, রেগুলার নাকি ইসলামিক। তো রেগুলার, আপনারা যারা ইসলামিক নেবে ইসলামিক। তো আমি ওয়ানে ক্লিক করব। তারপরে আবার ওয়ানে ক্লিক করব। তো আমাদের নগদ একাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। ব্যালেন্সে টাকা আছে কি না তো সেটা দেখবো। তো সেটা দেখার জন্য প্রথমে *167# দিয়ে ডায়াল করব। ডায়াল করার পরে লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে 7 নম্বর চলে যাবো মাই নগদ, 7-এ ক্লিক করব। ক্লিক করার পর লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে ব্যালেন্স 1-এ ক্লিক করব। করার পরে লোডিং নেবে। তারপর পিনটি, যে পিনটি পিন করতে হবে, তারপর সেন্ডে ক্লিক করতে হবে। করলে যে আমাদের কেবলমাত্র অ্যাকাউন্ট খুলেছে 0 টাকা। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন TTG-technology YouTube channel, subscribe করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।